প্রধান উপদেষ্টার বক্তব্যে বিএনপিতে তীব্র ক্ষোভ, নির্বাচন নিয়ে রাজনৈতিক সংকটের আশঙ্কা। শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন, দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। এ ভাষণে শব্দচয়নে রাজনৈতিক শিষ্টাচারের সীমা অতিক্রম করেছেন এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়েছেন, এমন অভিযোগ তুলেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন, দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। এ নিয়ে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে বিরোধী দল বিএনপি এই সময়সীমা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছে, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। বিএনপির আপত্তির মূল কারণ হল, তারা মনে করেন এই সময়সীমা বাস্তবসম্মত নয় এবং এটি গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিলম্বিত করার একটি রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত কৌশল। দলটির অভিযোগ, অধ্যাপক ইউনূস একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়েছেন এবং তার বক্তব্যে রাজনৈতিক শিষ্টাচারের সীমা লঙ্ঘন করেছেন। বিএনপির মতে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে তার এ ধরনের সুনির্দিষ্ট নির্বাচন সময় ঘোষণা করা রাজনৈতিক প্রক্রিয়াকে প্রভাবিত করবে। বিএনপি আরও সমালোচনা করেছে যে অধ্যাপক ইউনূস বন্দর, করিডোর উন্নয়নের মতো বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, যা তাদের মতে অন্তর্বর্তী সরকারের এখতিয়ারের বাইরে। এ ধরনের পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে। তবে অধ্যাপক ইউনূসের এই সিদ্ধান্তকে জামায়াতে ইসলামী সহ অন্যান্য কিছু রাজনৈতিক দল স্বাগত জানিয়েছে। কিছু বিশ্লেষক মনে করেন যে অধ্যাপক ইউনূসের জামাতের সুপারিশকে বিএনপি এবং সেনাপ্রধানের মতামতের চেয়ে বেশি গুরুত্ব দেয় তার উপর বহিরাগত চাপ প্রতিরোধের ইঙ্গিত দেয়। এটি এমন একটি পদক্ষেপ যা বিভিন্ন রাজনৈতিক শিবিরের মধ্যে তার অবস্থানকে আরও জটিল করে তুলছে। নির্বাচনের সময় নিয়ে এই মতবিরোধ নতুন নয়। এর আগেও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নির্বাচনকালীন সরকার এবং নির্বাচনের সময়সীমা নিয়ে বহুবার বিতর্ক দেখা গেছে। তবে এবারের বিতর্কটি বিশেষ গুরুত্ব বহন করেছে, কারণ এটি একটি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে এসেছে, যার প্রধান কাজ হলো একটি নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। বিএনপি এবং আরও তিরিশটিরও বেশি রাজনৈতিক দল দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছে। এ দাবির সূত্রপাত হয়েছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটি বক্তব্য থেকে। তিনি দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে তার দেয়া বক্তব্যে আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ইঙ্গিত দিয়েছিলেন। বিএনপি মনে করে, এপ্রিল দুই হাজার ছাব্বিশের সময়সীমা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনাকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। তারা আশঙ্কা করছে যে এটি দীর্ঘসূত্রিতা বিভিন্ন ধরনের রাজনৈতিক কারচুপির সুযোগ তৈরি করছে, যা নির্বাচনের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করবে, তা যা নির্বাচনের বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করবে। বাংলাদেশের সাধারণ জনগণও এই বিতর্কের গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তারা একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে, যেখানে তাদের ভোটাধিকার সঠিক ও স্বাধীনভাবে প্রয়োগ করতে পারবে। নির্বাচনকে ঘিরে এ অনিশ্চয়তা দেশের অর্থনীতি এবং সামাজিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলেও অনেকে মনে করছেন। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বন্ধুরাষ্ট্রগুলোও বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং তারা চায় একটি গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হোক। বিশ্লেষকরা মনে করেন, প্রধান উপদেষ্টা জামাতের পরামর্শ গ্রহণ করে বোঝাতে চেয়েছেন যে তিনি কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান মন্তব্য করেছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় নিয়ে কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারেনি, যা দেশে অনিশ্চয়তা ও আশঙ্কার জন্ম দিয়েছে। এ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তত্ত্বাবধায়ক সরকারের উপর দায়িত্ব বর্তায় যে তারা একটি সর্বসম্মত এবং গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করবেন, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করবে। আলোচনার মাধ্যমে সব পক্ষের দাবি দাওয়া বিবেচনা করে একটি সমাধান বের করাই এখন সবচেয়ে জরুরি।